Punctuation মার্কসের আগের ভিডিওতে আমি কমার ব্যাপারে বলেছিলাম। ওই ভিডিওতে বলেছিলাম comma কখন কখন বসানো যায়, তাদের তিনটে পয়েন্টস বলেছিলাম। আর এই ভিডিওতে আরও তিনটে পয়েন্টস বলবো। এটা কমার পার্ট টু এর ভিডিও। যারা আগের ভিডিওগুলো না দেখে থাকো আর দেখতে চাও তারা ডেসক্রিপশন বক্সে পাংচুয়েশন মার্কসের প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, ডাবল ইনভার্টেড কমাস এর আগে comma বসাতে হয়, যেমন he said to his sister, I will go with you. যারা ন্যারেশন চেঞ্জ শিখেছ তারা জানো যে এইটা একটা ডাইরেক্ট স্পিচ হচ্ছে। এবার এখানে দেখো দুটো ইনভার্টেড comma আছে, এখানেও দুটো ইনভার্টেড comma আছে। তাহলে ডাবল ইনভার্টেড comma দিয়ে যে অংশটুকু থাকে, মানে ডাবল ইনভার্টেড কমার ভেতরে যে অংশটুকু থাকে তার আগে একটা comma বসাতে হয়। দেখো এখানে comma বসেছে। আশা করি এই পয়েন্টটা বুঝতে পেরেছ, এইটুকু নোট করে নিতে পারো। এবার দ্বিতীয় পয়েন্ট বলবো। দেখো, নাম্বারসে comma বসাতে হয়, যেমন শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। বেশি দেওয়া হয়ে গেছে। এখানে দেখো দু কোটি লেখা আছে। এবার যেহেতু দুইয়ের পরে সাতটা শূন্য আছে, এই শূন্যগুলোকে পরপর বসে রাখলে গুনতে অসুবিধা হয়, সেই জন্য এই দুটোর পরপর comma দিয়ে দিতে হয়। প্রথমে তিনটে শূন্য রাখতে হয়, তারপরে দুটো, তারপরে দুটো, আর এই দুটোর পরপর comma দিতে হয়। তাহলে মনে রাখবে সংখ্যার মধ্যে comma বসাতে হয়, তাহলে গুনতে সুবিধা হয়। তিন নম্বর পয়েন্ট হচ্ছে যদি এক্সক্লেমেশন এক্সপ্রেস এর পরে এক্সক্লেমেশন মার্ক না থাকে, বাক্যের শেষে থাকে, তাহলে সেই এক্সক্লেমেশন এক্সপ্রেশনের পরে comma বসাতে হয়। দেখো এটা খুবই সহজ সহজ আছে, একটুখানি মন দিয়ে বুঝতে হবে। Hurrah, we have won the match. এখানে তোকে বলা আছে যদি এক্সক্লেমেশন এক্সপ্রেস মানে এই হুররা এর পরে এক্সক্লেমেশন মার্ক না থাকে, এটা হচ্ছে এক্সক্লেমেশন মার্ক এখানে আছে, বাক্যের শেষে থাকে, তাহলে সে এক্সক্লেমেশন এক্সপ্রেশন এরপরে comma বসাতে হয়। মানে নর্মালি সাধারণত এই যে এক্সপ্রেস এক্সক্লেমেশন এক্সপ্রেশন আছে, মানে যেটা দিয়ে বিস্ময় বোধক অবাক হওয়া বোঝাচ্ছে, সেটার পরে বিস্ময়বোধক চিহ্ন দিতে হয়, এটা হচ্ছে সাধারণ। এবার যদি এর পরে বিস্ময়বোধক চিহ্ন না দেওয়া থাকে, বাক্যের শেষে দেওয়া থাকে, তাহলে এরপরে একটা comma বসিয়ে দিতে হয়। যেমন এই সেন্টেন্সকে এইভাবেও লেখা যাবে, Hurrah, we have won the match, বিস্ময়বোধক চিহ্ন। আশা করি এই পয়েন্টটা বুঝতে পেরেছ। এটুকু নোট করে নিতে পারো, নোট করে রাখলে তোমাদেরই লাভ। তাহলে comma কখন কখন বসানো যায় এর ছটা পয়েন্ট দেওয়া হয়ে গেছে। আমি যখন বইয়ের প্রশ্ন সলভ করি তখন দেখেছি comma থেকেই বেশি প্রশ্ন থাকে, সেই জন্য comma কখন কখন বসাতে হবে সেই নিয়ে ছাত্র ছাত্রীরা একটু কনফিউশনে থাকে, তাই এই কমার ভিডিওগুলো বানিয়ে দিলাম।
পরের ভিডিওতে আমি পড়াবো ক্যাপিটাল লেটার কখন বসাতে হয়, মানে বড় হাতের অক্ষর কখন কখন বসাতে হয়। যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো আর বন্ধুদেরকে, ফ্যামিলি মেম্বার্সদের পাঠিয়ে দিও, তাকি তারাও এই ভিডিওটা দেখে কমার ব্যাপারে জানতে পারে। এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, তাকি গ্রামারের পরের ভিডিওগুলো তোমরা নিজেদের মোবাইল থেকে দেখতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, bye.